একটা গাড়িও আসতেছে না। কি ব্যাপার, আপনারা দুজন মহিলাদের সিটে বসছেন কেন? যান সামনে যান।
আমি অসুখ মানুষ, এ পিছনে একটু বসছি, একটু আরাম করে বসতে পারছি।
আরাম আরাম বাদ দেন, আরাম গিয়ে বাড়িতে গিয়ে করবেন, বুঝছেন? এখন এই মহিলাদের সিট ছাড়েন। কি হলো, কান নিয়ে শুনেন নাই? কানে শুনতে পান নাই কি বলছি?
শোনা, বলছিলাম কি,
এই শুনেন, বলছি বলছি বাদ, যেটা বলছি সেটা করেন, যান বলতেছি। আহ, বুড়া বয়সে ভীমরতি হয়েছে, মহিলাদের সিটে আরাম করে বসতে চাচ্ছে। যান। কি হলো, উঠেন না কেন? শুনেন, মহিলাদের কদর করবেন, বুঝছেন? এটা হচ্ছে মহিলাদের সিট। নেক্সট টাইম থেকে এই সিটে আর বসবেন না কখনো, আমি যেন না দেখি। উল্টো পাশে বসলে তাদের মাথা ঘুরায়। এই চলেন।
রে কিছু কস না কে?
কি কমু, তোর বাপ সাপ দেখতেছি, এমন বাপ ধরসা দেখা তো মনে হয় কোটিপতির পোলা।
আরে দে। ওই কোটিপতি না গরিব এটা কি গায়ে লেখা থাকে? হ্যাঁ, এই দেখ আমার দিকে তাকা, সুন্দর চেহারা, আর এই যে ড্রেস আপ থাকলেই হয়ে যায়।
শোন, যদি একটা খচ্চর কোটটাই শার্ট প্যান্ট পরে দাস না, সবাই তারে সার সার করে ডাকবো। সেম কাহিনীতে চল লগে, এই যে আমরা সার সার কইতাছি।
হন, পেটের খাবার কেউ দেখে না, উপরেরটাই হচ্ছে আসল।
সবই বুঝলাম, কাম তো একটা দাগায় হেলাইছস।
কি
শুনলাম চেয়ারম্যানের মাইয়ারে নাকি কোটায় ফেলাইছস, কেমনে করলি রে?
তকদির লাগে তকদির, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এইরকম, বুঝছস?
বুঝছি।
তুই সাধারণত একটা বেনালার পোলা হইয়া কেমনে সম্ভব?
আরে
ওই ব্যান কে?
কি কব,
হ্যাঁ, আব্বার গাড়িতে এখন ইঞ্জিন লাগাইছে, ইঞ্জিন ও গাড়ি।
ও মটরওয়ালা গাড়ি,
ও গাড়ি, বুঝছি।
হ্যাঁ।
হ্যাঁ, মাথা জানি থাকে, বুঝছস?
আজ চা খাওয়া, চল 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 চল, অনেক টাকা কামাই করস না, আয়
চা খাবি? আই তোরা খাওয়াবি।
আয়
আয় আয় চা লাগো।
বাপ ধরে না।
আরে দোস্ত, তোকে যাই ড্রেসে লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে।
আরে দেখতে হবে না মেয়েটা কার, আর আমিও কি কম আছি? মাশাআল্লাহ, চেহারা সুরত আল্লাহ দিলে অনেক আছে, যে কোনো ছেলেরা দেখলেই ফিদা হইয়া যায়। শোন, এই সব তোর মাথায় ঢুকবে না, বুঝছস? আর আমার বয়ফ্রেন্ড না মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করে, আর ওর তো তিন চারটা কার আছে, ওই নিজে বলছে।
হাই।
হ্যাঁ, তুমি
হ্যাঁ আমি
তুমি এখানে? আমি তো পুরো অবাক হয়ে গেছি।
এদিকে বেড়াইতে আসলাম আর কি।
ও আচ্ছা দোস্ত, তোর সঙ্গে পরিচয় করে দিই। আমি যার কথা বলছিলাম আমার বয়ফ্রেন্ড, আমার বান্ধবী।
ও ওয়ালাইকুম আসসালাম, নাইস টু মিট you.
আসসালামু আলাইকুম।
তা তুমি এখানে কেন?
এটাই তো আমার গ্রাম, এই গ্রামেরই তো আমার বাবা চেয়ারম্যান। বাবারে তো কত করে বলি তুমি শহরে গিয়ে বাড়ি করো, কিন্তু বাবার গ্রাম ভালো লাগে, বাবা সব সময় গ্রামে থাকতে পছন্দ করে, আর আমারও ভালো লাগে। এই জন্যই তো আমার বাবারে বলি ঠিক আছে তুমি গ্রামেই থেকে যাও। আর তাছাড়া আমার বাবার যেহেতু কাজ কাম জনগণ নিয়ে, তো এই জন্য আমি কিছু বলি না যে তুমি এখানেই থাকো।
আচ্ছা শোনো না, যেহেতু তোমাদের এলাকায় এসে গেছি তাহলে তোমাদের বাড়িটা ঘুরে যাই।
আরে না না, বাবা বাড়িতে আছে, বাবা যদি দেখে তাহলে আমারে একবারে জবাই করে দিব, এখন যাওয়া যাবে না।
ওরে বাবা, জবাই হওয়ার দরকার নাই, আমি যাই।
এই তা তোমার মোটরসাইকেল কো?
ও মোটরসাইকেল আমার এক বন্ধু নিয়ে গেছে, ও মনে হয় চলে আসলো, আমি যাই।
ও আচ্ছা আচ্ছা, বাই।
হ্যাঁ ভাই, পরে দেখা হবে।
কি চেয়ারম্যানের মাইয়া।
আচ্ছা চল।
আচ্ছা এ তুমি কোথায় নিয়ে আসলে? আর কোনো জায়গা ছিল না?
আহা ছিল, কিন্তু এইখানে আমার এক বড় ভাই আসার কথা ছিল।
বড় ভাই
হ্যাঁ, সে আসবে আমার সাথে দেখা করতে, তোমাকে দেখতে।
মানে কি?
আরে ভয় পেও না, আমার বড় ভাইটা খুব ভালো।
ও
এই যে স্বর্ণের দুলটা দেখতেছো, এই দুলটা বড় ভাই দিছে।
বড় ভাই তোমাকে স্বর্ণের দুল কিনে দিছে? হ্যাঁ, আমি তো তোমাকে হীরা দিয়া বানাই দিতে চাই।
আরে তুমি তো দিবে, তুমি তো সব সময় দিবে, বড় ভাই তো আর দিবে না।
আর শোনো, একটা গুড নিউজ আছে।
গুড নিউজ কি বল?
হ্যাঁ, আমার বাবা আমার জন্যে বসুন্ধরা সিটিতে সুন্দর একটা বাড়ি করতেছে।
বলো কি,
হ্যাঁ, সেখানে তুমি আর আমি, বুঝছো?
বিয়ের পরে থাকবো।
হ্যাঁ,
তুমি সত্যি বলতেছো? আমার না বিলিভ হচ্ছে না যে তুমি মানে আমি বসুন্ধরা সিটিতে থাকো।
ইয়েস।
যাক ভালো হয়েছে।
তো তোমার ভাই আসবে কখন?
আরে এসে পড়বে, আর একটু ওয়েট করি।
তোমার ভাই আসবে শুনে তো আমার ভয় করছে।
আহা ভয় পেও না তো, ভাই খুব ভালো মানুষ। কি হলো? আশ্চর্য ব্যাপার।
এই ছেলেটা কে?
ভাইয়া তোমাকে আমি বলেছিলাম না আমি একটা কোটিপতি ছেলের সাথে রিলেশন করি, ওই সে।
ও কোটিপতির ছেলে, ওর বাবে ভ্যান চালায়।
আরে কি খবর?
ভালো, আপনার কি খবর?
আচ্ছা আপনার ওই বান্ধবী কোথায়?
কেন জানেন না?
না আসলে ওই ব্রেক ব্রেকআপ হয়েছে তো আমার সাথে, ও ওকে পাচ্ছি না, কোথায় একটু বলতে পারেন? ওর বাড়িতে গিয়ে আছে?
মনে হয় আছে।
আচ্ছা আমার একটু নিয়ে যান না।
আচ্ছা চলো।
উঠেন।
এই থামেন থামেন থামেন, এই ডানে যেতে হবে।
ডাইনে?
হয় ডানে।
ও আচ্ছা,
এটাই চেয়ারম্যান বাড়ি।
ও এটাই চেয়ারম্যান বাড়ি না?
হ্যাঁ, এটাই চেয়ারম্যান বাড়ি।
ও আচ্ছা, চেয়ারম্যান সাহেব বাসায় নাই?
উনি তো ঘরেই আছে।
তাহলে ওনার মেয়ে?
কি কন, উনার তো কোনো মেয়ে নাই, দুইটা পোলা আছে, তাও আবার ঢাকায় থাকে।
এই কেনা?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা যান, আমি হতেছি যে আপনার মেয়ের কলেজের বন্ধু আর কি।
আমার মেয়ে?
হ্যাঁ উর্মি।
না না, আমার তো কোনো মেয়ে নাই, আমার তো শুধু দুইটা ছেলে, ওরা ঢাকায় থাকে। এ উর্মি কি এ তোমার মেয়ের নাম নাকি?
ও আমার মেয়ে।
ও তা উর্মি কি কলেজে পড়ে?
না ভাইজান, ওরে তো ফাইভ পাস করার পরে আর পড়াইতে পারলাম না।
চাচা ও তো এইবারের কথাই বলছে।
হ্যাঁ, এই বাড়ির কথা বলছে।
হ্যাঁ
না তা ঠিক আছে, তো ওদের বাড়ি তো আমার বাড়ির পিছনে, ওর মা হলো আমাদের বাড়িতে কাজ করে। তো ঠিক আছে, করো, তুমি তোমার মেয়ের ক্লাসমেটে নিয়ে তোমাদের বাসায় নিয়ে যাও।
আচ্ছা।
যাও।
বাবা, উর্মি আমার মেয়ে। বাবা, উর্মি কি কিছু করছে তোমার সাথে?
না কিছু করে নাই, আমরা দুজনে বন্ধু তো এর জন্য আর কি।
ও আচ্ছা, চলো বাবা।
এই আচ্ছা চলেন।
বাবা, এই যে আমাদের বাড়ি।
হ্যাঁ
মা উর্মি, উর্মি এদিকে আয় মা।
এই তুমি না চেয়ারম্যানের মাইয়া?
তুমিও না কোটিপতির ছেলে, আর আমি তো শুনছি তোমার বাপে ভ্যান চালায়।
হ্যাঁ তুমি কোন দিকে শুনলা?
হ্যাঁ শোনো, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়, তেমন তোমার বাপে যে ভ্যান চালায় সেটাও আমি জানতে পারছি।
সব কিছুতেই পাগল।
কি ব্যাপার, কি হয়েছে এখানে?
চেয়ারম্যান সাহেব, উর্মি বলছে ও নাকি আপনার মেয়া।
চাচা যান, ও আমাকে বলছে ও নাকি কোটিপতির ছেলে, পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম ওর বাপে ভ্যান চালায়।
ও ঠিকই আছে, একটা কথা আছে না যে যেমন তার ভাগ্যে আল্লাহ পাক তেমনই মিলায়। তুমি এক টাউট আরো মিলছে ভালো, খুব সুন্দর মিলছে যত সব।
আমরা যা না আমরা তেমন ভাবে চলতে চাইছি। আসো আল্লাহর কাছে মাপ চাইয়া আমরা দুজনে যেমন আমরা তেমন ভাবে জীবনযাপন করি।
হ তুমি ঠিকই কইছো।